একটি বাড়িতে পাঁচজন থাকত। ম্যাম্পির বাবা মাঠ থেকে আসছে।
গরমের দিনে খুব গরম পড়ছে। এদিকে টোটন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে তার বন্ধু কখন আসবে, আর তার ঠাকুমা হাঁটতে হাঁটতে প্রায় বারান্দার কাছাকাছি জমে এসেছে ইতিমধ্যে।
টোটনের ঠাকুমা ঠাকুরদা বারান্দায় বসে আছে।
এদিকে টোটনের বাবা হাঁটতে হাঁটতে বাড়িতে এসে জমিয়ে গেল।
মাম্পি হাঁটতে হাঁটতে টোটনের কাছে এসে বলল, কোথায় যাবি? স্কুল যাব, একজনার জন্য দাঁড়িয়ে। রাজ্যের অবস্থা কেমন জানা তো অনেক দিন থেকেই নাই।
আমাদের পণ্ডিত মশাইও রাজ্যের কোনো খোঁজ খবর সেরকম রাখে না, শুধু মন্ত্র পাঠেই দিন শেষ করে দেয়।
মন্ত্রীকে ডাকি, কই মন্ত্রী?
মন্ত্রী দৌড়াতে দৌড়াতে এসে বলে, আজ্ঞে হুজুর, বলুন।
রাজ্যের অবস্থা কেমন? তাড়াতাড়ি যাও এবং খবর নিয়ে আসো রাজ্যের।